বাংলাদেশের আলোচিত সমালোচিত কন্টেন্ট ক্রিয়েটর হিরো আলম তার সাবেক স্ত্রী রিয়ামনির হাতে গণধোলাই হলো। ভিউয়ার্স, শুনতে অবিশ্বাস্য হলেও এমন এক ঘটনা ঘটেছে আজকে হিরো আলমের সঙ্গে। বিস্তারিত জানতে আমাদের ভিডিওটি স্কিপ করবেন না, মনোযোগ সহকারে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন। বিগত কয়েকদিন আগে হিরো আলম তার বাবার মৃত্যুকে কেন্দ্র করে তার স্ত্রী রিয়ামনিকে ডিভোর্স দেন। ডিভোর্সের কারণ জানতে চাইলে হিরো আলম বলে, তার বাবা অসুস্থ অবস্থায় মেডিকেলে ভর্তি ছিল, সেই সময় তার স্ত্রী রিয়ামনি তার পাশে ছিল না, তাকে সেবা যত্ন করে নাই, বরং রিয়ামনি ম্যাক্স রাজু নামে এক ছেলের সঙ্গে ডান্স ভিডিও করতে এবং বিভিন্ন স্পটে, বিভিন্ন পার্কে, বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতে এবং বিভিন্ন অনৈতিক কাজ করে বেড়াইত। এমন অভিযোগের কারণে হিরো আলম তার স্ত্রী রিয়ামনিকে ডিভোর্স দেয়। তারপরে রিয়ামনি অনেক চেষ্টা করেও হিরো আলমের সাথে পেরে উঠতে পারে নাই, হিরো আলম তাকে ডিভোর্স দিয়ে দেয়। তারপর রিয়ামনি ম্যাক্স রাজুর সঙ্গেই কাজ করতে শুরু করে। বিষয়টি এখানে থেমে গেলে হয়তো ভালো হতো, কিন্তু তা হয়নি। ম্যাক্স রাজুর যে স্ত্রী ছিল ইতি, সে ইতি আবার চলে যায় হিরো আলমের কাছে। গিয়ে ম্যাক্স রাজুর সম্পর্কে যা কিছু ছিল সব তথ্য হিরো আলমের মাধ্যমে অনলাইনে একের পর এক প্রচার করতে থাকে। এদিকে রিয়ামনি এবং ম্যাক্স রাজু, এদিকে ম্যাক্স রাজুর স্ত্রী ইতি এবং হিরো আলম পাল্টাপাল্টি তারা ভিডিও এবং কি লাইভ এবং সংবাদ মাধ্যম একের পর এক করতে থাকে। এভাবে করতে করতে একটা পর্যায়ে মোটামুটি এখন একটু শান্ত, তারা তাদের মতো করে কাজ করতেছে। এদিকে ম্যাক্স রাজু এবং রিয়ামনি কাজ করতেছে ভালোই, এদিকে ইতি এবং হিরো আলম কাজ করতেছে ভালোই। কিন্তু একুশে জুন রোজ শনিবার বিকেল পাঁচটার দিকে হিরো আলম রিয়ামনির বাসার সামনে গিয়ে হইচই শুরু করে দেয় এবং সেখানে দেখা যায় যে রিয়ামনি হিরো আলমকে মারধর করে। সেখানে অনেক লোকজন জড়ো হয়ে যায়, অনেক লোকজনের মুখে শোনা যায় যে রিয়ামনি হিরো আলমকে মারে এবং সেখানে হিরো আলমের বক্তব্য থেকে জানা যায় হিরো আলম নাকি রিয়ামনির অনৈতিক কর্মকাণ্ড আজকে মোবাইলে ভিডিও ধারণ করেছে, সেই ভিডিও ধারণ করাতেই নাকি রিয়ামনি ক্ষিপ্ত হয়ে হিরো আলমের উপর হামলা শুরু করে দেয়। তারপরে সেখানে উপস্থিত থাকা লোকজন হিরো আলমকে রক্ষা করে এবং হিরো আলমকে নিরাপত্তা দিয়ে ফাঁকে সরিয়ে নেয়। এদিকে রিয়ামনি এবং ম্যাক্স রাজুর বক্তব্য থেকে জানা যায় ম্যাক্স রাজুকে নাকি হিরো আলম ডেকে নিয়ে আসছে যে আসো এদিকে একটু কথা আছে, আমরা একটু কথা বলি অনলাইন বিষয়ে বা কন্টেন্ট বিষয় নিয়ে একটু কথা বলি, এরকমটাই জানা যায় ম্যাক্স রাজুর কাছে। আর রিয়ামনির কাছ থেকে জানা যায় যে হিরো আলম আমাকে তো ডিভোর্স দিয়ে দিয়েছে, এখন কেন সে আমার বাসায় আসবে বা আমার বাসায় আসার অধিকার সে কিভাবে পেলো বা কিভাবে পা, আমার বাসায় সে কেন আসবে, আমার বাসায় এসে আবার আমাকে ভিডিও করবে, আমাকে এরকম হেনস্থা করবে কিসের জন্য, তার উদ্দেশ্য কি? হ্যাঁ, রিয়ামনির এই কথা ঠিক আছে, কারণ যেহেতু হিরো আলম রিয়ামনিকে ডিভোর্স দিয়ে দিছে, তাও মানে সরাসরি অনলাইনে মিডিয়ার মাধ্যমে হিরো আলম রিয়ামনিকে ডিভোর্স দিয়ে দিছে তার বাবার পাশে না থাকার জন্য, তার বাবাকে সেবা না করার জন্য। এখন সেই হিরো আলম রিয়ামনির বাসায় কেন যাবে বা রিয়ামনিকে ভিডিও কেন করবে বা রিয়ামনির সাথে এরকম ঝগড়া কেসাত কেন বাজাবে? যেহেতু হিরো আলম তুমি তাকে ডিভোর্স দিয়ে দিছো, এখন সেই রিয়ামনি যা মন চায় তাই করতে পারবে, তার একটা স্বাধীনতা রয়েছে। সে কিন্তু কচি খুকি না, জ্ঞান বুদ্ধি সবই আছে, সে নিজের ডিসিশন নিজে নিতে পারবে, তাকে জ্ঞান দেওয়ার মতন ওরকম লোক লাগবে না। তুমি তার বাসায় এখন কেন যাবো বা কেন তার ইনফরমেশন খুঁজে বেড়াবা, তার তথ্য খুঁজে বেড়াবা বা তার তথ্যগুলো তুমি মিডিয়ার সামনে তুলে ধরবা কিসের জন্য, কোন অধিকারে? ভিউয়ার্স, এই বিষয়টি আপনাদের মাঝে ছেড়ে দেওয়া হলো যে আসলে হিরো আলমের উদ্দেশ্য এখানে কি, সে কেন যাবে তার বাসায়, তাকে কেন ভিডিও করবে, তার প্রমাণ এখনো কেন হিরো আলম খুঁজে বেড়াচ্ছে। যেহেতু হিরো আলম তাকে ডিভোর্স দিয়ে দিয়েছে, তার প্রমাণ বা তার তথ্য খুঁজে বেড়ানোর কোনো দায়িত্ব এবং অধিকার হিরো আলমের এখন নেই। তাহলে হিরো আলম কেন এখনো রিয়ামনির পিছে ছাড়ছে না? এটা থেকে কি আমরা এটা মেনে নিতে পারি যে হিরো আলম এবং রিয়ামনি বা ম্যাক্স রাজু যাই কিছু করতেছে সবই তাদের নাটক, সবই তাদের অভিনয়, তাদের ভিউ কামানো বা তাদের ফ্যান ফলোয়ার বাড়ানো, এরকম না তো? অবশ্যই আপনি কমেন্টসে লিখে যাবেন আর এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।